আসসালামু আলাইকুম। মাঝে মাঝে কিন্তু আমাদের ফটোর যে ব্যাকগ্রাউন্ড থাকে সেটা কিন্তু রিমুভ করার দরকার হয়, যখন আমরা কোনো ভিডিওর থাম্বনেল তৈরি করি কিংবা আরও অনেক কাজে আমাদের এই ফটোর যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু পাল্টানো বা রিমুভ করার প্রয়োজন হয়, কিন্তু আমরা সেটা খুব পারি না, মাঝে মাঝে অনেক সমস্যা দেখা দেয়। তো আমরা সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো যে কিভাবে আপনারা খুব সহজেই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোমে চলে গেলাম। চলে যাওয়ার পরে উপরে যে সার্চ বক্সটা বক্স আছে সেখানে আমরা সার্চ করব Adobe background remover. Adobe background remover লিখে আমরা সার্চ করব। অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে আপনারা সার্চ করবেন, তাহলে চলে আসবে। দেখুন চলে আসছে। উপরে সর্বপ্রথম যে একটা ওয়েবসাইট আছে সেখানে একটা ক্লিক দেব। দেওয়ার পর এমন একটা ইন্টারফেস শো করবে। তো আমরা যদি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে আপলোড your image লেখা আছে, আপলোড your photo লেখা আছে, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ একটু লোডিং নেবে, এমন একটি ইন্টারফেস আসবে। লোডিং নেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে সবার সামনে। আসার পর দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর গ্যালারিতে যত ফটো আছে সবগুলো শো করবে। আমি একটা সিলেক্ট করে দিব, উপরে ডান অপশন আছে সেখানে একটা ক্লিক দেব। দেওয়ার পর কিছু কিছুক্ষণ প্রসেসিং হয়ে কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। দেখুন যে আমাদের ফটো ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি রিমুভ করে দিয়েছে। এত সুন্দর করে রিমুভ করে দিয়েছে যে চুলগুলো এবং পাঞ্জাবি সবগুলো কিন্তু সব ঠিকঠাক আছে, কিছুই কিন্তু হয়নি। তো আমরা যদি ফটোটি ডাউনলোড করতে চাই তাহলে আমাদেরকে যা করতে হবে, নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। করার পর কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। যদি এখন আমরা আমাদের ছবিটা দেখি, দেখেন যে ছবিটা কিন্তু অস্থির একটা সুন্দর দেখা যাচ্ছে। ছবিটা কিন্তু কোথাও ফাটেনি এবং ছবিটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা এভাবে আপনাদের ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।